আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের রহমতের বৃষ্টি দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে যশোরে, আল্লাহ পাক দিয়েছেন। বেশ কয়েকদিনের তপ্ত গরম, ভ্যাপসা গরম, সেই গরমে আজকে স্বস্তি আল্লাহ পাকের এই বৃষ্টি। প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বেশ সময় ধরেই বৃষ্টি হচ্ছে। তবে এখনো শিলা বৃষ্টি পড়েছে এরকম কোনো খবর পাওয়া যায়নি। তবে শঙ্কার বিষয় হচ্ছে অনেকে ধান কেটেছে, অনেকে ধান কেটে বাড়ি নিয়ে গেছে, রোদে শুকাচ্ছে। এখন এই বৃষ্টিতে কতটুকু ক্ষতি হলো সেটা পরে জানা যাবে। ও বাবা, খুবই বৃষ্টি একেবারে। দেখুন গাছের পাতা কি অবস্থা, রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। যে যেখানে পারতেছে সে সেখানে ঠাঁই নিচ্ছে। হুম, একেবারে কোনো কথা হবে না, এমন বৃষ্টি। দেখো ক্যামেরার ইয়ে ঘোলা হয়ে গেছে, বৃষ্টির সিস, বৃষ্টির ঝাপটা।
এবার ক্যামেরা ইয়ে নষ্ট করে।
এই বৃষ্টিতে ভিজতে মন চাচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বর হবে। সে কারণে ইচ্ছা থাকলেও ভেজা যাবে না। তো যাদের খুব বেশি ইচ্ছা তারা ভিজতে পারেন। মোটরসাইকেলটা ঢেকে রেখেছিলাম, একদম ভিজে একাকার। বাড়ি থেকে হেডলাইট জ্বালাই যাচ্ছে, অন্ধকার হচ্ছে। বৃষ্টি সময়ের সাথে সাথে আরো বেশি জোর হচ্ছে।